নিকুঞ্জবনে এখনো নিত্য রাধা গোবিন্দের মিলন হয়। হরিবল। ওই নিকুঞ্জবনে আমিও গিয়েছিলাম বৃন্দাবনে দেখতে। শুনে ওই বৃন্দাবনে গেলে দেখা যায়, আমরা বেশ কয়েকবার গিয়েছি আপনাদের আশীর্বাদে বৃন্দাবনে কীর্তনে দাদা, এই অল্প বয়সে। ওই বৃন্দাবনে মায়েদের ওইভাবে ঘুমটা থাকে, ওইভাবে এতটুকু লম্বা যতটুকু দেখাচ্ছি, বিশ্বাস হয় না? এখন মোবাইলে যাদের আছে ইউটিউবে সার্চ মেরে দেখেন। কেন এতটুকু লম্বা ঘুমটা কিতার লাগি থাকে গো মা? একদিন এক ব্রজবাসী মাকে আমি প্রশ্ন করলাম, মা, আপনাদের এতটুকু লম্বা ঘুমটা, আপনারা রাস্তা চলেন কিভাবে, এভাবে যে ঘুমটা দিয়ে হাঁটই, আর এত লম্বা ঘুমটা দেওয়ার কারণ কিতা? তখন ব্রজবাসী মা বললেন, বাবারে, আমরা কেন জানো এতটুকু লম্বা ঘুমটা দেই? বলে, কেন মা? বলে, আমরা নিজ স্বামী ব্যতীত, মন দিয়ে শুনবে, ওই কথা সব আসলে আমরা বলি না, কারণ ওই কথাগুলো শোনার মতো অনুরাগী ভক্তের বড় অভাব থাকে। আমরা কেন ওইভাবে ঘুমটা দেই? আমাদের নিজ স্বামী ব্যতীত আর জগৎ স্বামী ব্যতীত আমরা পর পুরুষকে আমাদের বদনটা দেখাতে চাই না। বুঝতে পারছেন? হ্যাঁ, তাদের নিজ স্বামী, একজন মায়ের কয়জন স্বামী? গতকাল তো কীর্তনে আসলাম, আপনাদের নবীগঞ্জে আসলাম, কোন জায়গা তোমার? উমরপুর আসলাম গতকাল কীর্তনে। একজন মায়ে কইন 28 জন, একজন মায়ে কইন 18 জন, একজন মায়ে কইন 8 জন। আমি কই লটারি শুরু হয়ে গেল নাকি? যে কইলা 18 জন, কইলাম কোসাই 18 জন স্বামীকে। আস্তে আস্তে ভাই, এবার দেখি খালি কোনটা দিয়া মুখখান লুকাই। আমি কইলাম গদা লইয়া কিবা স্বামী প্যান্ডেলের বাইরে উবা। বিয়া করতে গত ফাল্গুন মাসে আমি 27 জন খেয়ে লোক ধরাইছি, হিসাব দেওয়া লাগতো নাই। হ্যাঁ, একজন মায়ের কয়জন স্বামী? আপনারা বড় চালাক গো, বাংলা সরকার মায়েরা কইয়া বিপদ বাড়াইয়া লাভ নাই। একজন মায়ের দুইজন স্বামী, আবার শাস্ত্রে বলছে একজন মায়ের পঞ্চ স্বামী। দুইজন স্বামীকে, একজন হলেন জগৎস্বামী ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ।
আর একজন হলো মায়েদের নিজ স্বামী। মন দিয়ে শুনে, খালি নাচতে আর ফালাইলে কীর্তন নাই রে ভাই। যে লীলা যে কীর্তনিয়াকে দেওয়া হয়, ওই লীলার ভিতরে কথাগুলো ভক্তের হৃদয় মন্দিরে ফুটিয়ে তুলে ধাক্কা মেরে পৌঁছে দিতে হয়, যাতে আমাদের মানব দেহের চৈতন্য দেহটা যেন চৈতন্য প্রত্যয় প্রতি হয়। এই যে আমাদের দুটি নয়ন, অভিসার পরে তো অনেক ভাইয়েরা, মায়েরা, বাবারা বাড়িতে চলে যাবে। কথাটা যখন উঠে গেছে একটু হইলে বাড়িতে যাওয়ার পরে যখন নিদ্রাগত যাবে, দেখি বুকে হাত দিয়ে একজন ভক্ত বলে, আপনি দশতলায় ঘুমিয়ে আছেন না গাছতলায় ঘুমিয়ে আছেন বলতে পারবেন ঘুমের পরে? এখন প্র্যাকটিক্যাল প্রমাণ দেখেন, এখন এই মুহূর্তে নববৃন্দাবনে শ্রীবাস অঙ্গনে একটা বা দুইটা নয়নের ঘুম লাগিয়ে দেখেন বা নিদ্রিত করে দেখেন, অন্ধকার ছাড়া কিছুই দেখতে পাবেন না। তাহলে কিসের বাহাদুরি, কিসের আত্মহংকার? ঘুম ভাঙলে সকাল, আর ঘুম যদি নয়নের না ভাঙে সোজা চলে যেতে হবে পরকাল। যদি ভগবান ঘুমটা ভাঙ্গিয়ে দেয়, তবেই তো আগামীকাল দেখতে পাবে তুমি সকাল। আর যদি ভগবান তোমার নয়নের ঘুম ভেঙে না দেয়, সোজা চলে যেতে হবে শ্মশান ঘাট। তাই বলছেন, 80 বৎসরের বৃদ্ধকে প্রণাম করা যায় না। 80 বৎসরের বৃদ্ধকেও প্রণাম করা যায় না রে ভাই, যদি তার অন্তরে কৃষ্ণ ভক্তি না থাকে। আর 80 বৎসরের বাবা 5 বৎসরের শিশুকে প্রণাম করিতে পারে, সে যদি আমার গৌর প্রতি একবার। মাগো, একটি কাজ করবেন আপনারা, আমার মা, আপনাদেরকে উপদেশ দিচ্ছি না, আপনাদের পায়ে ধরে বলছি। একদিন দেখবেন নবীগঞ্জে প্রচুর কীর্তন হবে, কিন্তু ভক্তের বড় অভাব হবে। কীর্তন হবে বাংলাদেশে মাসে যদি এখন 50টা হয়, 200টাও কীর্তন হইব, কিন্তু ভগবানের অনুরাগী ভক্তের বড় অভাব হইব, ভক্তের বড় অভাব হইব। কীর্তন হইব, আপনার টাকা পয়সা আছে দিবা চলবো, কিন্তু ভগবানের অনুরাগী ভক্তের বড় অভাব ঘটে। কেন? আমরা সন্তানগুলাকে ওই পথে আনতে পারতেছি না। সকালবেলা ঘুম থেকে উঠে, আস্তে মা, আস্তে মা, সকালবেলা ঘুম থেকে উঠে একটি কাজ করবেন, ঘুমটা ভাঙ্গার পরে সুদা ঠাকুর ঘরে যাইবা। আজকে একটা কথা কইয়া যাই, যিনি জগতে পাঠালেন তার চরণে প্রথম যাবেন যে প্রভু, তোমার কৃপায় আজকে আমি নতুন একটা পরমায়ু পেলাম, নতুন একটা জীবন পেলাম। যদি তুমি আমার ঘুম ভেঙে না দিতে, তাহলে ওটাই রাত্রি আমার জীবনের শেষ ঘুম ছিল। হরিমোহন দাদা কীর্তনিয়া, আপনারা সবাই চিনেন দিরাই, এর সাথে সাতক কীর্তন করলাম রে ভাই, ঘুমের মধ্যে সকালবেলা মারা গেলেন।
পঞ্চেশ্বরের কুকাবাবু কীর্তনিয়া, অনেকে নাম শুনেছেন। একসাথে পাগলা ঠাকুরের আখড়ায় কীর্তন করলাম। সকালবেলা পূর্ণা কীর্তন দিবে, ঘরের মধ্যে ঘুমের ঘরে মারা গেলেন। গত বছর কীর্তনে, অধিবাস কীর্তনে একজন কিবোর্ড বাদক আসরে মারা গেলেন। এই নিঃশ্বাসের কি বিশ্বাস আছে? এখন আমি দেবাশিস কীর্তন করছি, আগামীকাল আমিও শ্মশান ঘাটে থাকতে পারি। নিঃশ্বাসের বিশ্বাস নাই। তাই সকালবেলা ঘুম থেকে উঠি গৌর হরির চরণে একটা প্রণাম করবেন। তারপর কি করবেন জানেন? আপনার যে ঘরের স্বামী দেবতা আছে, আস্তে আস্তে মা, আস্তে গো দিদি, এতবার অনুনয় করে বলছি, তারপরে আপনারা যদি বুঝেন না, তাহলে বুঝবো আমার উপরে অভিমান করে আছেন আপনারা। আপনাদের সাথে কোনো আমার শত্রুতা নাই রে গো দিদি, একটু শুনে যান। তখন স্বামীর চরণে প্রণাম করবে। স্বামীর চরণে যখন প্রণাম করবে, দেখবেন আপনার স্বামী আপনার মাথার মধ্যে হাত রেখে একটা আশীর্বাদ করবে আগামীকাল। আশীর্বাদের এমন এক পাওয়ার, মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে, মানুষ গাছতলা থেকে দশতলায় উঠে যায়। আর মানুষ যদি মানুষকে অভিশাপ দেয় রে ভাই, এই অল্প বয়সে কীর্তন জগতে দেখেছি কত মানুষ দশতলা থেকেও গাছতলায় নেমে গিয়েছে। এই দেখেন আমার গলায় একটা মালা। আমি বৃন্দাবনে কীর্তন করার পর একজন মা আমার কীর্তনে মুগ্ধ হয়ে আমাকে 20,000 ভক্ত ঠেলিয়া এই মহাপ্রভুর সম্মুখে বলছি, আমাকে ডাক দিয়ে বললেন, বাবা তোমার বাড়ি কই? বললাম, আমার বাড়ি বাংলাদেশের সিলেটে শ্রীহট্টে। বলে, এই অল্প বয়সে এত সুন্দর কীর্তন করো, তোমার বাড়ি সিলেটে শ্রীহট্টে কোথায়? বলে, বিয়ানীবাজার। বিশ্বাস করেন, ওই বৃন্দাবনের মা অষ্টাঙ্গে পড়ে গেলেন আমার চরণে প্রণাম করার জন্য। লজ্জায় মাথাটা নষ্ট হয়ে গেল। কেন? ওই ব্রজবাসী মা আমাকে কেন প্রণাম করবে? উনি তো মাকে আমি প্রণাম করব। তখন একটি কথা বললেন, বাবারে, আমি তোমাকে কেন প্রণাম করলাম জানো? তুমি হলে আমার মহাপ্রভুর দেশের সন্তান, ওই দেশের ভক্তকে প্রণামই করিলে, ওই দেশের ভক্তকে প্রণামই করিলে মনে হয় আমার সাক্ষাৎ মহাপ্রভুকে প্রণাম করা হয়ে যায়। এই দেশের ভক্তের বদন দর্শনই করিলে মনে হয় সাক্ষাৎ মহাপ্রভু দর্শন হয়ে যায়। কারণ আমার মহাপ্রভুর জন্মস্থান হচ্ছে আমাদের বাংলাদেশে, ঢাকা দক্ষিণ। তখন ওই মা নিজের গলার মালা খুলিয়ে, আমার গলায় পরিয়ে দিয়ে আশীর্বাদ করলেন, জীবনে অনেক বড় হও। বলা তো যায় না, ওই মায়ের আশীর্বাদ আমি পাগলের উপরে তো বর্ষিত হতে পারে। এই বলছেন, মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে, মানুষ অনেক উপরে উঠে যায়। আর মানুষ যদি মানুষকে অভিশাপ দেয়, মানুষ দশতলা থেকে গাছতলায় নেমে যায়। স্বামী বিবেকানন্দ একটি কথা বলেছিলেন যে জীবে প্রেম করে যেই জন।